নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ঢাকে কাঠি অলরেডি দু তিন দিন আগে পড়ে গেছে, মানে মহালয়া শেষ হয়ে গেছে, পুজোর আর বেশি দিন বাকি নেই। আপামর বাঙালি আমরা যারা একটা বছর অপেক্ষা করে থাকি মায়ের আগমনের জন্য, অপেক্ষার অন্ত হয়ে গেছে, বেশি দিন আর বাকি নেই। আগামী শনিবার মহাপঞ্চমী মানে দুর্গাপুজোর শুরু। তো বর্তমানে আমি Public News Next চ্যানেলের ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি মহাদেবপুর তাতিয়া পয়েন্ট ভুবনডোর রোডে ত্রিবেনী সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপে। তো মূলত বলতে গেলে এটা আমার নিজেরই প্যান্ডেল, আমার পাড়ার প্যান্ডেল, আমি এখানের সম্পাদক। বিগত তেরো বছর থেকে আমাদের এখানে পুজো অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মেন পুজোর জাঁকজমকতা জাঁকজমকতা বলতে তেমন কিছু নেই। আমাদের মেনটা হচ্ছে গিয়ে মানে সাত্ত্বিকতা বজায় রেখেই পুজো করা। তো আমাদের এখানে মহাষষ্ঠীর দিনে মায়ের আগমন ঘটবে। মহাসপ্তমী থেকে মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমীর দিনে আমাদের এখানে মিষ্টি বিতরণ হবে। মহাসপ্তমী, মহাঅষ্টমী এবং মহানবমী তিন দিনই দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোগের প্রসাদ আপনারা পেয়ে যাবেন। মহানবমীর দিনে থাকছে বিশেষ খিচুড়ির ব্যবস্থা। আপনারা দুপুর বারোটা থেকে সন্ধে সাতটা আটটা অবধি এসে আমাদের প্যান্ডেলে মহাপ্রসাদ গ্রহণের জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো শুধু ত্রিবেণী সার্বজনীন দুর্গাপূজা কমিটি বলে কোনো কথা নয়, বা ধলাই অঞ্চলের প্রত্যেকটা অঞ্চল আপনার আমড়াঘাট থেকে শুরু করে দর্মি বাজার, পালই, খুলিচড়া, লায়লাপুর, শেওড়াতল, পানিভরা, কাবুগঞ্জ সবকটা অঞ্চলে কিন্তু পুজোর মণ্ডপের প্রস্তুতি জোরদার চলছে। যেহেতু পুজোর আর দু তিন দিন বাকি, তো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুজো মণ্ডপের কাজ চলছে। এখানে আমাদের তেমন জাঁকজমকতা কিছু নেই, সাত্ত্বিকতা বজায় রেখে আমাদের পুজো হয়। তো যেহেতু দু তিন দিন বাকি, তো এখানে কারিগররা কিন্তু দিন রাত্রি একাকার করেই কাজ করে যাচ্ছেন। তো আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের পুজো মণ্ডপে এসে প্রসাদ গ্রহণের জন্য।